শ্রীল কৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, আজ পর্ব পনেরো। আজকের পর্বে আদিলীলার তৃতীয় পরিচ্ছেদের সাতচল্লিশতম শ্লোক থেকে পাঠ শুরু হবে। এই পাঠে বলা হয়েছে যে কলিহত জীবের ভক্তি বিরোধী রূপ যে কর্ম, সেই অন্ধকারকে নাশ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য অঙ্গ উপাঙ্গ নাম, হরে কৃষ্ণ নাম, এই তিন অস্ত্র নিয়ে তিনি আবির্ভূত হয়েছিলেন। অন্য কোনো অস্ত্রের প্রয়োজন তার হয়নি। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাব বিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। সাতচল্লিশতম শ্লোকে বলা হয়েছে, জীবের কলমস্তম নাশ করিবারে অঙ্গ উপাঙ্গ নাম নানা অস্ত্র ধরে। জীবের অর্থাৎ কলিহত জীবের, কলমশ বলতে ভক্তি বিরোধী কর্ম, কলমশতম অর্থাৎ ভক্তি বিরোধী কর্মকে অন্ধকার বলবার তাৎপর্য এই যে, অন্ধকারের মধ্যে যেমন কোনো বস্তু দৃষ্ট হয় না, সেরকম ভক্তি বিরোধী কর্মে রত থাকলে ভক্তির মাহাত্ম্য উপলব্ধি হয় না। অঙ্গ উপাঙ্গ নাম, অঙ্গ উপাঙ্গ নামক আর হরে কৃষ্ণ নাম, এই তিনটির কথা বলা হয়েছে। কলিহত জীব সাধারণত ভক্তি বিরোধী কর্মে আসক্ত। তাদের এই আসক্তি দূর করবার উদ্দেশ্যে পরম করুণাময় শ্রী গৌরাঙ্গ অঙ্গ উপাঙ্গ নামরূপ অস্ত্র নিয়ে অবতীর্ণ হয়েছেন। তিনি চক্রাদি অস্ত্র এবার প্রকট করেননি। যাদের প্রতি তিনি একবার প্রেম দৃষ্টিতে চেয়েছেন, যারা তার শ্রীঅঙ্গের প্রতি একবার দৃষ্টিপাত করেছে কিংবা তার মুখে একবার হরিনাম শুনেছে, তাদের তৎক্ষণাৎ ভক্তি বিরোধী কর্মের বাসনা দূরীভূত হয়েছে। অন্যান্য অবতারে চক্রাদি অস্ত্রের ভয় দেখিয়ে জীবের ভক্তি বিরোধী কর্ম বাসনা ত্যাগ করিয়েছেন, অথবা চক্রাদির সাহায্যে অসুর দিগকে তিনি সংহার করেছেন। কিন্তু এই পরম করুণ অবতারে কাউকে তিনি ভয় দেখাননি, সংহারও করেননি। কেবল শ্রীঅঙ্গ এবং শ্রীনাম প্রকটিত করে শ্রীঅঙ্গের মনোহারিত্বে এবং শ্রীনামের মাধুর্যে বহির্মুখ অসুরাদির চিত্তকে তিনি এমনভাবে আকৃষ্ট করেছেন যে তারা তাদের বহির্মুখতা ও অসুরত্বাদি ইচ্ছাপূর্বক, এমনকি অনেক সময় নিজের অজ্ঞাতসারেও পরিত্যাগ করে প্রীতি ও উৎকণ্ঠার সহিত ভগবত ভজনে প্রবৃত্ত হয়েছেন। এইরূপে তিনি অঙ্গ উপাঙ্গদি দ্বারা অস্ত্রের কার্য সিদ্ধ হয়। অঙ্গ এবং উপাঙ্গকে অস্ত্র বলা হয়েছে। ভক্তির বিরোধী কর্ম ধর্ম বা অধর্ম, তার কলমশ নাম সেই মহাতম। ভক্তির বিরোধী কর্ম অর্থাৎ ভক্তি উন্মেষের প্রতিকূল কর্ম। যে সমস্ত কর্মের অনুষ্ঠানে হৃদয়ে ভক্তির বীজ অঙ্কুরিত থেকে বাধাপ্রাপ্ত হয়, কিংবা যে সমস্ত কর্মের অনুষ্ঠান করলে যে অঙ্কুরিত ভক্তি সেটিও তিরোহিত হয়ে যায়, সেই সকল কর্মই হচ্ছে ভক্তি বিরোধী। সেটি দুরকম হতে পারে, ধর্ম বা অধর্ম রূপে আসতে পারে। যেমন স্বর্গাদি ভোগ প্রাপক যে বৈদিক অনুষ্ঠান, সেটি সাধারণত ধর্ম নামে অভিহিত, কিন্তু এই ভক্তির জগতে আত্ম ইন্দ্রিয় প্রীতিমূলক যা কিছু সেটি ভক্তি বিরোধী। এমনকি মুক্তির উদ্দেশ্যে যে সমস্ত অনুষ্ঠানের কথা বলা হয়েছে তাও ভক্তি বিরোধী। ভক্তির তাৎপর্য হল একমাত্র শ্রীকৃষ্ণের প্রীতির ইচ্ছা। যেখানে শ্রীকৃষ্ণের প্রীতির ইচ্ছা নেই, আত্ম ইন্দ্রিয় তৃপ্তির, নিজের সুখ সাধনের বা নিজের দুঃখ নিবৃত্তির বাসনা দৃষ্টি হয়, সেটি কখনো ভক্তির অনুকূল হতে পারে না। যে পর্যন্ত না এই ভক্তি মুক্তির স্পৃহা হৃদয়ে জাগ্রত থাকবে, সে পর্যন্ত সেই হৃদয়ে ভক্তির আনি কিন্তু আসন গ্রহণ করতে পারে না। তাই একথা এই আটচল্লিশ নম্বর শ্লোকে বলা হয়েছে। পরবর্তী শ্লোকে বলা হয়েছে, বাহু তুলি হরি বল হরি বলি প্রেম দৃষ্টি চায়, করিয়া কলমশ নাশ প্রেমেতে ভাসায়। শ্রীকৃষ্ণ চৈতন্য তিনি বাহু তুলে, এবার দুবাহু তুলে হরি বল বলে তিনি প্রেম দৃষ্টির দ্বারা তিনি সমস্ত কলমশ বা পাপকে তিনি নাশ করে প্রেমের দ্বারা জগৎকে ভাসিয়েছিলেন। স্তবমালায়ং গ্রন্থে তথাহি স্তবমালায়ং বলা হয়েছে, স্মিতালোক শোকং হরতি জগতাং যস্য পরিত, গিরান্তু প্রারম্ভ কুশল পটলিং পল্লবয়তি, পদালম্ব কিমকং বা প্রণয়তি, ন হি প্রেম নিবহং সদেবশ্চৈতন্যকৃতি অতিতরাং ন কৃপয়তু।
এই যে শ্লোকটি বলা হলো, এটির অর্থ যার ঈষৎ হাস্যযুক্ত দৃষ্টি সর্বজগতের সকল প্রকার শোক হরণ করে, যার বাক্যের আরম্ভই কল্যাণ সমূহের উদয় হয়, যার শ্রীচরণ আশ্রয়ে কোনোজনই কোনোজনই বা কৃষ্ণ প্রেম প্রাপ্ত হয় না, অর্থাৎ কিনা সকলেই শ্রীকৃষ্ণ প্রেম প্রাপ্ত হয়, সেই চৈতন্যাকৃতি শ্রী গৌরাঙ্গ দেব আমাদিগকে অত্যধিক রূপে কৃপা করুন। পঞ্চাশতম পয়ারে বলছেন, শ্রীঅঙ্গ শ্রীমুখ যেই করে দর্শন, তার পাপ ক্ষয় হয় পায় প্রেমধন। অন্য অবতারে সব সৈন্য শস্ত্র সঙ্গে, চৈতন্য কৃষ্ণের সৈন্য অঙ্গ উপাঙ্গে। অঙ্গপাঙ্গ অস্ত্র করে সকার্য সাধন, অঙ্গে শব্দের আর অর্থ শুন দিয়া মন। অঙ্গ শব্দে অংশ কহে শাস্ত্র পরমান, অঙ্গের অবয়ব তার উপাঙ্গ ব্যাখ্যান। এখানে বলা হলো যে এই যে তার শ্রীমুখ যিনি দর্শন করবেন তার সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে, তিনি প্রেম ধন প্রাপ্ত হবেন। অন্য অবতারে যে তিনি সৈন্য শস্ত্র সঙ্গ করে নিয়ে এসেছিলেন, এবার তিনি তার অঙ্গ উপাঙ্গ আর তার নামকে সঙ্গ করে নিয়ে এসেছেন। অঙ্গ শব্দের আরেকটি অর্থ আমরা এখানে পাচ্ছি, সেটি হচ্ছে শাস্ত্রে বলা হচ্ছে অঙ্গের অঙ্গের অবয়ব যা তাই হচ্ছে উপাঙ্গ। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, নারায়ণস্তং নহি সর্বদেহিনাম আত্মাস্বধীশ অখিল লোকসাক্ষী নারায়ণ অঙ্গং নবভুজলয়ানাথ তচ্চাপি সত্যং ন তবৈব মায়ান। ব্রহ্ম ব্রহ্মা শ্রীকৃষ্ণকে বলছেন ভাগবতে, শ্রীকৃষ্ণ অস্বীকার করছেন যে তিনি নারায়ণ নন। তখন ব্রহ্ম বলছেন, তুমি নারায়ণ নও, যেহেতু তুমি সকল দেহিগণের আত্মা, হে সর্বেশ্বর, তুমি সকল লোকের দ্রষ্টা বা অন্তর্যামী। জীব হৃদয়ে এবং কারণ সলিলে আশ্রয় হেতু যিনি নারায়ণ, তিনি তো তোমার অঙ্গ, আর সেই অঙ্গ অপ্রাকৃত বা সত্য, তা তোমার মায়া নয়। অর্থাৎ সেই নারায়ণ রূপ যে অঙ্গ, সেটি সত্য। অঙ্গের যে অবয়ব সেটি হচ্ছে উপাঙ্গ। অঙ্গপাঙ্গ তীক্ষ্ণ অস্ত্র প্রভুর সহিতে, সেই সব অস্ত্র হয় পাষণ্ড দলিতে। নিত্যানন্দ গোসাই সাক্ষাৎ হলধর, অদ্বৈত আচার্য গোসাই সাক্ষাৎ ঈশ্বর। শ্রীবাসাদি পারিষদ সৈন্য সঙ্গে লইয়া, দুই সেনাপতি বলে কীর্তন করিয়া।
পাষণ্ড দলন বানা নিত্যানন্দ রায়, আচার্য হুঙ্কারে পাপ পাষণ্ডী পলায়। সংকীর্তন প্রবর্তক শ্রীকৃষ্ণ চৈতন্য, সংকীর্তন যজ্ঞে তারে ভজে সেই ধন্য। সেই তো সুমেদাহার কুবুদ্ধি সংসার, সর্বযজ্ঞ হইতে কৃষ্ণ নাম যজ্ঞ সার। কোটি অশ্বমেধ এক কৃষ্ণ নাম সম, যেই কয়ে সে পাষণ্ডী দণ্ডে তার যম। এখানে বলা হলো অঙ্গপাঙ্গ তীক্ষ্ণ অস্ত্র প্রভুর সঙ্গে সেই সব অস্ত্র হয় পাষণ্ড দলিতে। নিত্যানন্দ গোসাই সাক্ষাৎ হলধর বা বলরাম, আর অদ্বৈত আচার্য গোসাই সাক্ষাৎ ঈশ্বর। শ্রীকৃষ্ণ চৈতন্যের দুই অঙ্গ বা অংশ হলেন শ্রী অদ্বৈত ও শ্রীমান নিত্যানন্দ। আর শ্রী অদ্বৈত ও শ্রী নিত্যানন্দের যে অঙ্গ বা অংশ, তারা হলেন শ্রী চৈতন্যের উপাঙ্গ। শ্রীবাসাদি ভক্তবৃন্দই হলেন শ্রী চৈতন্যের উপাঙ্গ। সাক্ষাৎ হলধর বলতে স্বয়ং বলদেব, আর সাক্ষাৎ ঈশ্বর বলতে মহাবিষ্ণুর অবতার শ্রী অদ্বৈত দেব, অদ্বৈত মহাপ্রভু। পাষণ্ড দলন বানা যে বলা হয়েছে, মায়ামুগ্ধ যে সকল জীব বেদ বিরুদ্ধ আচার, নাস্তিক্যবাদ এবং শ্রী নারায়ণ ব্যতীত অন্য দেবতাকে পরতত্ত্ব বলে মনে করে, তারা পাষণ্ড। শ্রীমান নিত্যানন্দ সেই পাষণ্ড দলন কাজে সর্ব অগ্রগণ্য। নিত্যানন্দ প্রভু ও শ্রী অদ্বৈত আচার্যের পাষণ্ড দলন কার্য ও হুঙ্কারে পাপীর পাপ ও পাষণ্ডের যে স্বাস্থ্য বিরুদ্ধে মতবাদ পলায়ন করত। যত রকম যজ্ঞ আছে তার মধ্যে শ্রীকৃষ্ণ নাম কীর্তনরূপ যজ্ঞই শ্রেষ্ঠ, এবং যিনি সংকীর্তন যজ্ঞের দ্বারা শ্রীকৃষ্ণ চৈতন্য ভজন করেন তিনি সুবুদ্ধি সম্পন্ন, আর সংসারে অন্য সকলে হীনবুদ্ধি বা মন্দবুদ্ধি সম্পন্ন। কোট সর্বযজ্ঞ হইতে কৃষ্ণ নাম যজ্ঞসার, একথা বলা হয়েছে। আর বলা হয়েছে কোটি অশ্বমেধ এক এক কৃষ্ণ নাম সম, যেই কয়ে সে পাষণ্ডী দণ্ডে তার যম। অশ্বমেধ হচ্ছে এক প্রকার যজ্ঞ। এই অশ্বমেধ যজ্ঞ হল বেদের কর্মকাণ্ডের বিধান, কিন্তু কর্মকাণ্ডে বিভিন্ন ত্রুটি থাকার সম্ভাবনা প্রবল। দান, ব্রত, তপস্যা, তীর্থযাত্রা, দেবতা ও সাধুগণে রাজসূয় এবং অশ্বমেধ যজ্ঞাদিতে যে পাপ হারিণী শক্তি আছে, শ্রীকৃষ্ণ সেই সমস্ত শক্তি নিজের নামের মধ্যে সঞ্চারিত করে দিয়েছেন। তবে দান, ব্রত, বিভিন্ন যজ্ঞাদির অনুষ্ঠান মূলত প্রায়শ্চিত্ত স্থানীয়, কিন্তু একবার মাত্র কৃষ্ণ নাম উচ্চারণের ফলে কৃষ্ণ প্রেম ও কৃষ্ণ সেবা পাওয়া যায়, যা কোটি অশ্বমেধাদি যজ্ঞ দ্বারাও সম্ভব নয়।
আমাদের বৈষ্ণব শাস্ত্রে বলা হয়েছে, এক কৃষ্ণ নামে করে সর্বপাপ নাশ, প্রেমের কারণ ভক্তি করেন প্রকাশ। আজকের মতো পাঠ এখানে সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম তৎসৎ।